স্বামী আর স্ত্রী একে অপরের অর্ধাঙ্গ। এই সম্পর্ক শুধু দুনিয়ার নয়, বরং ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তৃত। আল্লাহ তালা বলেন, তোমরা একে অপরের পোশাক। পোশাক যেমন দেহকে আড়াল করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের দোষ ঢেকে রাখে, সম্মান রক্ষা করে, ভালোবাসা দেয়। দুনিয়ার জীবনে হয়তো ঝগড়া আসে, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে তাদের মিলন কখনো শেষ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীকে খুশি রাখে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। ভাবো তো, কত সুন্দর হবে সেই মুহূর্ত যখন দুনিয়ার জীবন শেষে স্বামী স্ত্রী জান্নাতে একসাথে প্রবেশ করবে। সেখানে আর কোনো ঝগড়া নেই, নেই কষ্ট, নেই অশ্রু, আছে শুধু শান্তি, ভালোবাসা আর অনন্ত সুখ। তাই চলো, আমাদের দাম্পত্য জীবনকে দুনিয়ার আনন্দ নয়, বরং জান্নাতের পথে নিয়ে যাওয়ার এক ইবাদত বানায়। যেই স্বামী স্ত্রী আল্লাহর পথে একসাথে হাঁটে, তারা হারিয়ে যায় না, না ইহকালে না পরকালে।